Sujay Krishna ভদ্রের চিকিৎসা সংক্রান্ত রিপোর্টে এবারে আপত্তি জানালো ed. আর এই রিপোর্ট sskm হাসপাতালের তরফে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, কালীঘাটের কাকুর জামিনের বিরোধিতা করছেন ইডির আইনজীবীরা। আর এদিকে যিষ্ণু সাহা, যিনি সুজয় ভদ্রের আইনজীবী, তিনি জানান যে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট বলছে তিনি একেবারেই সুস্থ নন, যাকে বলে আনফিট। তার লাগাতার চিকিৎসার প্রয়োজন। তাকে এই মুহূর্তে জেলে ফেরত পাঠানো উচিত নয়, বরং তাকে বাড়িতে রেখে চিকিৎসা চালিয়ে যাওয়া উচিত। তার সুগারের মাত্রা অত্যন্ত বেশি, তার জামিন মঞ্জুর করা আদালতের উচিত, যাতে তিনি বাড়িতে থেকে চিকিৎসা করাতে পারেন, সেটা দেখার জন্য আবেদন করে। বিচারপতি ইডির কাছে জানতে চান সুজয় ভদ্রের চিকিৎসা সংক্রান্ত রিপোর্টের বিষয়ে তাদের কোনো আপত্তি আছে কিনা। যদিও ইডির আইনজীবী এই বিষয়ে কিছুই বলেননি, তবে তার জামিনের বিষয়ে তাদের আপত্তি রয়েছে। আর অন্যদিকে সুজয় ভদ্রের আইনজীবী জানান, জেলে তিনি পর্যাপ্ত চিকিৎসার সুবিধা পাননি, সেই জন্যই তাকে বাড়ির থেকে চিকিৎসার সুবিধা দেওয়া উচিত। তার হার্টের সিভিয়ার সমস্যা রয়েছে, sskm হাসপাতালের রিপোর্টের প্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করা উচিত বলে উল্লেখ করেন তিনি। আর এই নিয়ে আমাদের কলিগ মানস নস্করের কি রিপোর্ট দেখাবো।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া sujay krishna bhadra ওরফে কালীঘাটের কাকুর চিকিৎসা সংক্রান্ত রিপোর্ট আদালতে গ্রহণ করল ed. তবে তার জামিনের বিরোধিতা করেছেন ইডির আইনজীবী। ইডির তরফে জানানো হয়েছে যে এই মুহূর্তে তিনি তার পছন্দের যে কোনো হাসপাতালে চিকিৎসা করাতে পারেন, কিন্তু আদালতের উচিত তার জামিন না মঞ্জুর করা। তার কারণ তিনি নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ফলে তাকে তার জামিন মঞ্জুর করলে নিয়োগ দুর্নীতির তদন্ত কোথাও ব্যাহত হবে। আপনারা জানেন যে sujay krishna bhadra ওরফে কালীঘাটের কাকুকে নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মে মাসে, গত মে মাসে, গত বছর মে মাসে তাকে গ্রেফতার করে ed এবং তাকে তার বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক সন্দেহজনক নথি পাওয়া যায় নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার। পাশাপাশি তার বেশ কয়েকটি মোবাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে যোগাযোগ, তিনি যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন অন্যতম কর্মচারী ছিলেন এবং একটি কোম্পানি তিনি নিজ দায়িত্বে চালাতেন, ফলে তার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে তার যে যোগাযোগ, সেই যোগাযোগ যোগসূত্র ed তার মোবাইলের সূত্রে আগেই পেয়েছে। ফলে তিনি নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তাকে এই মুহূর্তে তার জামিন মঞ্জুর করা উচিত নয়। অন্যদিকে sujay krishna ভদ্রের আইনজীবী গতকাল আদালতে জানান যে sujay krishna bhadra শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, তার হার্টের সমস্যা রয়েছে, তার সুগার লেভেল অত্যন্ত গুরুতর। যাদের যারা সুগারের রুগী তারা হয়তো বুঝতে পারবেন যে তার সুগারের মাত্রা আটের বেশি, যেটা অত্যন্ত উদ্বেগজনক। পাশাপাশি তার হার্টের সমস্যা রয়েছে, তার হার্টের অপারেশন হয়েছে, হার্টের তিনটি স্টেন্ট বসানো হয়েছে। তার তাকে জেলে থাকাকালীন তার যথাযথ চিকিৎসা হয়নি, ফলে তাকে হাসপাতালে না রেখে বরং তার জামিন মঞ্জুর করা উচিত। তিনি বাড়িতে থেকে তার চিকিৎসা করালে তিনি অনেক বেশি দ্রুত সুস্থ হবেন এবং তার জামিন মঞ্জুর করা উচিত আদালতের। কারণ আইনে সেই নিয়ম, আইনে সেই রীতি আছে বা সেই সেই কথা বলা আছে যে কেউ চিকিৎসাগত মানে ইয়ে সমস্যা দেখালে বা তার কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয় তিনি যদি আদালতে উপস্থাপন করেন, তিনি শারীরিকভাবে যদি অসুস্থ হন সেটা যদি আদালতে প্রমাণ করতে পারেন, তাহলে তার জামিন মঞ্জুর আদালত সাধারণত করে থাকে। এরকম সুপ্রিম কোর্ট, হাইকোর্টের একাধিক রায় উল্লেখ করেন তার তরফে আইনজীবী। কিন্তু ইডির তরফের আইনজীবী স্পষ্ট জানান যে তার জামিন মঞ্জুর করলে নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত থমকে যেতে পারে এবং একাধিক নথি নষ্ট করা হতে পারে বা বিকৃত করা হতে পারে। তাই তিনি যেখানে খুশি চিকিৎসা করান, কিন্তু তার জামিন যেন আদালত না মঞ্জুর করে। আপনারা জানেন যে তিনি আদালত তাই ed তাকে গ্রেপ্তার করার পর তিনি একাধিকবার জামিনের আবেদন করেছেন, কিন্তু সেই জামিনের আবেদন খারিজ হয়ে গেছে। তারপর তার হঠাৎ করে কিছুদিন পর, তার গ্রেপ্তারের কিছুদিন পর তার স্ত্রী মারা যান এবং তিনি বেশ কিছুদিন প্যারোলে বাড়িতেও ছিলেন। ইডির তরফে আইনজীবী আদালতে এই যুক্তিও দিয়েছিলেন যে তিনি যখন বাড়িতে ছিলেন তখন তার কোনো শারীরিক সমস্যা ছিল না, তিনি অত্যন্ত সুস্থ, অথচ যেই তাকে জেলে আনা হচ্ছে তিনি অসুস্থ হয়ে পড়ছেন। এটা খুব একটা স্বাভাবিক নয়। একই সঙ্গে ইডির তরফে এটাও দাবি করা হয়েছিল যে sskm হাসপাতাল এখন সাধারণত এই নিয়োগ দুর্নীতি মামলা বা অন্যান্য দুর্নীতি মামলায় যুক্ত রাজ্যের শাসক দলের মন্ত্রী এবং তার এবং এছাড়াও একাধিক নেতা নেত্রীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে। সেই সংক্রান্ত একটি জনস্বার্থ মামলাও কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল। সেই মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি sskm হাসপাতালের রিপোর্ট তলব করেছেন। সেই মামলা এখন আদালতে বিচারাধীন রয়েছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে sujay krishna bhadra চিকিৎসার জন্যে, তার হার্টের সমস্যার জন্যে নিম্ন আদালতেও আবেদন জানিয়েছিল যাতে তাকে বেসরকারি কোনো হাসপাতালে তার চিকিৎসার সুযোগ দেওয়া হয়, কিন্তু নিম্ন আদালত সেই আবেদন খারিজ করে দিয়েছিল। পরে তিনি হাইকোর্টে আসেন। কলকাতা হাইকোর্টে আস আসলে কলকাতা হাইকোর্ট ইডিকে কেন্দ্রীয় কোনো হাসপাতাল, কেন্দ্রের কমান্ডো হাসপাতালের হাসপাতালে দিয়ে যদি তার চিকিৎসা করানো যায় বা তিনি যেখানে যেখানে ইডির সুবিধে হবে সেইখানে চিকিৎসা করাতে পারেন বলে মৌখিকভাবে বলেছিলেন বিচারপতি। কিন্তু sujay krishna bhadra আদালতে আপত্তি জানিয়ে বলেন যে তিনি তার পছন্দ মতো কোনো বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে চান এবং আদালত তাতে সম্মতি দিক। শেষ পর্যন্ত কমান্ডো হাসপাতাল একটি রিপোর্ট দিয়ে জানায় যে তার হার্টের সিরিয়াস সমস্যা আছে, তিনি তার অপারেশনও জরুরি, এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট তাতে সম্মতি দেয় এবং তিনি একটি বেসরকারি হাসপাতাল থেকে কয়েক মাস আগে অপারেশনও করিয়েছেন। কিন্তু তারপর তাকে যখন ফের জেলে ফেরত নিয়ে আসা হয়, সেখানে সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখান থেকে ফের তাকে sskm হাসপাতালে ভর্তি করা হয়। এবং সব থেকে চাঞ্চল্যকর তথ্য ইডির তরফে আদালতে যেটা দেওয়া হয়েছিল, সেখানে ইডি জানিয়েছিল যে তিনি sskm হাসপাতালে, সংবাদ মাধ্যমে এরকমও দেখা গেছে যে তিনি sskm হাসপাতালে দিব্য ঘুরে বেড়াচ্ছেন, ভালো রয়েছেন, অথচ রিপোর্ট বলছে তার নানা রকম শারীরিক সমস্যা রয়েছে। ইডির তরফে এরকম একাধিক আপত্তিকর বিষয় আদালতে উপস্থাপন করা হয়েছিল। মামলাটি গতকালও শুনানি হয়, সেখানেই ইডির আইন এই sskm হাসপাতালের রিপোর্ট দাখিল, sskm হাসপাতালের তরফে রিপোর্ট দেওয়া হয় এবং সেই রিপোর্ট দেখে ইডি আপত্তি না করলেও তার জামিনের বিরোধিতা করেছে। আজকে আবার সেই মামলা, আজকে আদালতের দ্বিতীয়ার্ধে সেই মামলার শুনানি রয়েছে। আপাতত আদালত কি নির্দেশ দেয় বা কি হতে পারে এই মামলায়, সেটা আজকে আদালতের দ্বিতীয়ার্ধেই জানা যাবে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।